মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারো অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনারে আমারে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জাতি হিসাবে এই দুনিয়ার জমিনে প্রেরিত করছেন, এমনকি সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিমিন, রাহমাতাল্লিল আলামিন, শাফায়াতের কান্ডারি হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শ্রেষ্ঠতম উম্মত বানাইয়া এই দুনিয়ার জমিনে প্রেরিত করছেন, যার কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জাল্লা শানুহু ওয়া নাওয়ালুহুর দরবারো আমরা প্রত্যেকে মন প্রাণ উজাড় করি একবার কালিমাতুশ শুকর আদায় করি, সবাই পড়ি উচ্চস্বরে আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন একরাম, আরও শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজকে জুমার দিন আপনারে আমার এই খানায় কাবার টুকরা মসজিদ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ঘর। আল্লাহ কইন, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আমার ঘর, মসজিদ আমার বাড়ি, আর আমার বাড়ি আমার ঘরো আইয়া আমার যে বন্দা অকলে আমার কদমো রুকু আর সিজদা করবো, আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার প্রতি সন্তুষ্ট অই যাই। আমার ফেরেশতা অকলরে সাক্ষী রাখি আমরা যে এই আল্লাহ তাবারাকা ওয়া তাআলার খানায় কাবার টুকরা মসজিদ খানো আইতাম পারছি, সুস্থ শরীর নিয়া সুস্থ মস্তিষ্ক লইয়া এই মসজিদ পর্যন্ত আইতাম পারছি, যার কারণে আবারও কালিমাতুশ শুকুর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন একরাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পাক কালামে আজিম ফুরকানে হামিদ, এই পাক কালামে আজিম থাকি আমি ছোট্ট একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করছি, যে আয়াতে কারিমা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহ বুকরাতান ওয়া আসীলা। এই আয়াতে কারিমার আলোকে সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক টুকরা হাদিসে কারিমা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বুখারী শরীফ থাকিয়া যে হাদিসখানা তিলাওয়াত করছি, এই কোরআন এবং হাদিসর আলোকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমারে এই কোরআন সুন্নাহ মোতাবেক কওয়ার মতো তৌফিক দান করতা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে তৌফিক চাই, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনারা ধৈর্য সহকারে শোনার মতো, শ্রবণ করার মতো, এর প্রেক্ষাপট অনুসারে আমল করার মতো তৌফিক দিতা। আবার কই, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন একরাম, যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই আয়াতে কারিমার আলোকে জানাইয়া দেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ রাব্বুল আলামিন এইখানে কোনো বেঈমান, কোনো কাফির, কুফফার, মুশরিক, ইহুদি, নাসারা সকলের উদ্দেশ্য করিয়া কইন না। একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারেরা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার সকলের উদ্দেশ্য করিয়া কইন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ঈমানদার সকলের লক্ষ্য করিয়া জানাইয়া দেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ঈমানদার সকলের ইঙ্গিত করিয়া জানাইয়া দেন, ও ঈমানদারগণ, আমানু যকুরু, তোমরা জিকির করো, যিকরান কাসীরান ওয়াসাব্বিহ বুকরাতান ওয়াসিলা, তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির করো, তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা বর্ণনা করো। আল্লাহ রাব্বুল আলামিন কয়, তোমরা সকাল সন্ধ্যায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করার তোমরা এই জিকির দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরার কলবরে পরিষ্কার করে দিলাইমু। আমার মুআজ্জাজ হাজিরিন ইকরাম, আমার আল্লাহ তাবারাকা তাআলা কয়, ও ইমানদার হল, তোমরা দিনে ও রাত্রে অধিক পরিমাণ তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলে তোমরার কলব পরিষ্কার হয়ে যাইব। আর তোমরার কলব যদি পরিষ্কার হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কলবর পবিত্রতার কারণে, এই পবিত্রতার মহিমান্বিতর কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিনে তোমরা নাজাত দান করে দিলে, এটা আমার শান। খুব সুবহানাল্লাহ। আমার মুআজ্জাজ হাজিরিন ইকরাম, আল্লাহ তাবারাকা তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে জানাইয়া দেন, আল্লাহর নবী একখানা হাদিস বর্ণনা করেন, যে হাদিসের মাঝে আল্লাহর নবী কইরা, শাইতানু জাসিমুন আলা কালবি ইবনি আদম। খরা হে মানব জাতি, হে মানুষেরা, হে আমার উম্মতেরা, আশ-শাইতানু তোমরা রে শয়তানে তোমরার কলবের মাঝে তোমরার কলবরে নষ্ট করিলাই। তোমরা যদি ফাইদা যাকারাল্লাহ, তোমরা যদি আমার আল্লাহর জিকির করো, তোমরা শয়তানে ওয়াসওয়াসা দিলাই, তোমরা রে শয়তানে ওয়াসওয়াসা দিলাই, তোমরা কলবটারে বিনষ্ট করিলাই, তোমরার কলবরে নষ্ট করার ইচ্ছা আকাঙ্ক্ষা লইয়া সর্বসময় শয়তান তোমরার সঙ্গী হইয়া থাকে। আর তোমরা যদি ফাইদা জিকির ফাইদা যাকারাল্লাহ, খানাস ওয়াইজা গাফালাহা ওয়াসওয়াসাহা। শয়তান তোমরা ওয়াসওয়াসা দিতে পারতো না যদি তোমরা আমার আল্লাহ তাবারাকা তাআলার জিকির করো। আর আল্লাহ তাবারাকা তাআলার জিকির করলে শয়তান তোমরার দ্বার থেকে ফালাইয়া যাইব। আবার যখন তোমরা গাফিল হয়ে যাইবাই, তোমরা গাফিল হয়ে যাবা, ওয়াইজা গাফালাহা ওয়াসওয়াসা, আর তোমরা যখন গাফিল হয়ে যাইবা, তোমরা এই পথ থাকিয়া সরি যাইবা, বিমুখ হয়ে যাইবা, ওই সময় আবার শয়তান তোমরা ওয়াসওয়াসা দেওয়া আরম্ভ করব। আর তোমরা শয়তানে ওয়াসওয়াসা দেওয়া আরম্ভ করব। এই ওয়াসওয়াসা থাকি বাঁচতে হইলে তোমরা ফাইজা যাকারাল্লাহ, তোমরা আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জিকির করো। আর আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জিকির যদি করিলাও তাহলে তোমরার দিল পরিষ্কার হয়ে যাইব, তোমরার দিলের জঙ্গার ছুটি যাইব। আমার হাজিরিন, আমার হাজিরিন, দুনিয়ার জমিন প্রত্যেকটা জিনিসের মাঝে জং ধরে। যে দুনিয়ার জিনিসের জং, দুনিয়ার জিনিসপত্রের জং ছুটাইলে বিভিন্ন বিভিন্ন জিনিস ব্যবহার করা হয়, বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করা হয়। আর এই প্রযুক্তির মাধ্যমে এই সমস্ত জং ছুটিয়া যায়। আর মানুষের দিলর, মানুষের কলবর জং পরিষ্কার করতে হইলে একমাত্র জিকির আল্লাহ, আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জিকির যদি কোনো মানুষে করিলায়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যদি কোনো মানুষে করিলায়, তার কলবটা পরিষ্কার হয়ে যাব, তার কলবর জঙ্গার ছুটি যাইব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মাঝে বলেন, অন্য এক হাদিসের মাঝে আল্লাহর নবী বর্ণনা দেন, লিকুল্লি শাইইন সিকালাতুহু ওয়া সিকালাতুল কুলুব ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহি ওয়া মা মিন শাইইন আজ ওয়া মা মিন শাইইন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। আল্লাহর নবী হয় প্রত্যেক জিনিসের জং পরিষ্কার করার লাগিয়া বিভিন্ন যন্ত্র আছে, বিভিন্ন বস্তু আছে। আর মানুষের কলব পরিষ্কারের যন্ত্র হইল জিকরুল্লাহ, আল্লাহর জিকির করা। আর কোনো মানুষ যদি আল্লাহ তাবারাক তাআলার জিকির করিলায়, আল্লাহ রাব্বুল আলামিনে এই মানুষর জিকিরটারে, জিকিরর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনে তার কলবটারে পরিষ্কার করিয়া দিলাইন। আর জিকরুল্লাহ দ্বারা এর চাইতে বড় কুনু জিনিস মানুষর কলব পরিষ্কার করার লাগিয়া দুনিয়ার জমিনো নাই। মানুষর কলবরে পরিষ্কার করতে অইলে, মানুষর কলব যদি পরিষ্কার করতে অইলে জিকরুল্লাহ, আল্লাহর জিকির লাগবো। আল্লাহর জিকির দ্বারা মানুষর কলব পরিষ্কার অইযিবো। আল্লাহর জিকির মানুষর কলবরে পরিষ্কার করে। আর মানুষ যদি আল্লাহর জিকির থাকি বিমুখ অইযায়, তাইলে শয়তান তারে ওয়াসওয়াসা দিতে আরম্ভ করে। আমার মুআজ্জাজ হাজিরিন একরাম, মুসল্লিনে এজাম, তাইলে আমরা এই আয়াতে কারিমা এবং সুন্নাহ মোতাবেক আল্লাহর নবীর হাদিস থাকি পাইলাম জিকরুল্লাহ, আল্লাহর নবীর জিকির অইছে সবচাইতে বড়। আর এই জিকরুল্লাহ দ্বারা আপনার আমার কলবরে পরিষ্কার করতাম। আপনার আমার কলবরে পরিষ্কার করার লাগিয়া একমাত্র অইলো জিকরুল্লাহ, আল্লাহর জিকির অইলো আপনার আমার কলবরে পরিষ্কার করার যন্ত্র। আমার মুআজ্জাজ হাজিরিন একরাম, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অন্য এক হাদিসর মাঝে কইন, আল্লাহর নবী কইন, ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমান জাতি, হে মুসলমানেরা, হে মুসলমানেরা, হে মুসলমানেরা, কাদ কুরাবু ইলাইকুম শাহরু জিলহাজ্জাতিহি ওয়া শাহরুল হারামি। তুমরার সামনে এমন একটা মুবারক মাস আইয়া হাজির অর, তুমরার সামনে এমন একটা গুরুত্বপূর্ণ মাস আইয়া হাজির অর, যেই মাসটা অইলো জিলহজর মাস। আমরার গেছ থাকি আজকে যেই মাসটা চলন্ত মান আছে, যেই মাসটা রালিঙ্কিত অবস্থায় আছে, এই মাসটা অইলো জিলকদরর মাস। তার পরবর্তী যে মাসটা অইলো আমরার গেছে আইয়া হাজির অইবো, এই মাসটা অইবো জিলহজ্জর মাস। আল্লাহ রাব্বুল আলামিনর গুলাম বান্দা এবং বান্দি, আল্লাহ রাব্বুল আলামিনে যারারে কবুল করছইন, আল্লাহ রাব্বুল আলামিনে যারারে দাওয়াত করছইন, আহ্বান করছইন, তারা এই খানায়ে কাবা, আল্লাহ রাব্বুল আলামিনর বাড়ি বাইতুল্লাহর মাঝে হাজির আছইন। তারা আল্লাহ রাব্বুল আলামিনর ঘর করউক, আল্লাহ রাব্বুল আলামিনর কদমো রুকু আর সিজদা করবো। আমার মুআজ্জাজ হাজিরিন একরাম, আমরা আল্লাহ তাবারাকা তাআলার কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাবারাকা তাআলা এই খানায়ে কাবার টুকরা আল্লাহ আমরারে তুমার বাড়ি, তুমার হাবিবর বাড়ির মেহমান বানাও। আমরা দোয়া করতাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। মুআজ্জাজ হাজিরিন একরাম, আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে হাদিস খানা বর্ণনা করেন, এই হাদিসের মাঝে কইন শাহরুল হারাম, এই শাহরুল হারাম দ্বারা শাহরুন, এই শাহরুন দ্বারা বুঝাইন। আল্লাহর নবী কইন ফাসুমুহু মিন আউয়ালি সিত্তাতি ইন আইয়ামিন, তোমরা যদি এ দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই মহিমান্বিত সময়ের তোমরা মূল্যায়ন করতে চাও, এই নিকটবর্তী যে মাস এই তোমরা সামনে হাজির হয়, তাইলে এই মাসের প্রথম 9 দিবস তোমরা নফল রোজা রাখবাই, এই প্রথম 9টা দিবস তোমরা নফল রোজা রাখবাই। এই নফল রোজার মাঝে আল্লাহ রাব্বুল আলামিনে অধিক পরিমাণ ফায়দা আপনার আমার লাগি দান করছেন এবং কি অধিক পরিমাণ সওয়াব আল্লাহ তাবারাকা তাআলা আপনার আমার লাগি দান করছেন। এই 9টা দিন যদি কোনো মানুষ রোজা রাখে তাহলে অনেক ফায়দা বানাইব। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা মেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক হাদিস বর্ণনা করেন। আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস বর্ণনা করেন, এই হাদিসের মাঝে কইন আনা কানাহা ক্বালাহাত, আল্লাহর নবীর কাছে সওয়াল করেন, আল্লাহর নবীর কাছে সওয়াল করিয়া জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনাহা ক্বালাহাত আরবাউন লাম ইয়াকুহুন ইয়াদাউহুন্নাহা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চারটা বিষয় তো বড় গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, আমার কলিজার টুকরা স্ত্রী, এই চারটা বিষয় বড় গুরুত্বপূর্ণ বিষয়। এই চারটা বিষয়টা হইল আল্লাহর নবী জানিয়ে দেন, আল্লাহর নবী জানিয়ে দেন সিয়ামু আশারু আশুরা কইরা এই সিয়ামু আশুরা, আশুরার 10টা রোজা, যে আমরার সামনে এই জিলহজ হজর ফরফর যে মাস হইব, আগামী মাসের ফরর যে মাস হইব, একটা হইল মহরমর মাস। এই মহরমর মাসের কথা কইন আশুরার 10টা রোজা। আল্লাহ রাব্বুল আলামিন কইন এক নম্বর হইল আশুরার রোজা, আশুরার 10টা রোজা। ওয়াল আশরি সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরি, মিন কুল্লি শাহরিন ওয়া রাকাতাইনি, কাবলাল ফাজরিহি। আল্লাহ নবী কইন 1 নম্বর হইল আশুরার রোজা, আর 2 নম্বর হইল জিলহজ মাসের 9 দিনের রোজা, আর 3 নম্বর হইল গিয়া এই প্রতি মাসের সালাসাতিন আইয়াম, প্রতি মাসের 3 দিনের রোজা। আর চতুর্থ নম্বরে 4 নম্বর যেটা কয় আল্লাহর নবী কইন কাবলাল ফজর, ফজরের নামাজের পূর্বের যে 2 রাকাত সুন্নত নামাজ আছে, এই সুন্নত নামাজের কথা আল্লাহর নবী বর্ণনা করেন। আল্লাহর নবী জানিয়ে দেয় এই আশুরার যদি 10টা রোজা, তার পরবর্তী হইল জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা, তার পরবর্তী হইল সালাসাতি আইয়াম, প্রতি মাসের 3 দিন, প্রতি মাসের 3 দিন যে রোজাগুলো আছে 3 দিন রোজা রাখা হয়, এই 3 দিনের রোজা কাবলাল ফজর আর ফজরের পূর্বের 2 রাকাত সুন্নত নামাজ, এইগুলা যদি কোনো মানুষে পাকড়াও করিয়া ধরিলতে পারে, এইগুলা যদি কোনো মানুষে আক্রমণ করিয়া তার মাঝে রাখতে পারে, এইগুলার যদি আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনে তার দুনিয়া এবং ইহকাল এবং পরকাল আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়া আখিরাতে তার ফায়দাবান দান করে লইবা, এবং কি খাল কিয়ামতের ময়দানে আল্লাহর এই বান্দা হাসতে হাসতে আল্লাহর জান্নাত যাইব। হোক সুবহানাল্লাহ। আমরা গাফলাতি করি অনেক সময়, অনেক সময় ফজরের সুন্নত দুই রাকাত অনেক মুসল্লি অনেক সময় দেখা যায় পড়েন না। এখন কোনো মানুষ আছে বাড়িত পড়িয়া, এটারও যদি আপনি আবার পড়েন না হইন তইলে এটা আপনার ভুল। আবার যদি আপনি বাড়িত পড়িয়া বাদে কোনো মানুষের সন্দেহ করেন, বলে ও মানুষটা তো আমার কাছে লাগে সুন্নত পড়ে না, তবে আপনি তার বিষয়ে পুরাটা শিওর হইয়া পুরাটা কনফার্ম হইয়া তারে হইতেই ওই মানুষটা পড়েন না। যদি আপনি না হইয়া তারে হে পড়ে কিন্তু আপনি জানেন না, এই যে বাড়িত পড়িয়ায় বা মসজিদে আপনার আওয়ার আগে পড়ে লইছে ইলাও হইতে পারে, এর পরেও যদি আপনি কইলে এই মানুষটা সুন্নত পড়ে না, তো এলে আপনি তার উপরে একটা মিথ্যা অপবাদ তুললা, আর এই মিথ্যা অপবাদের কারণে এই মানুষটা যে কষ্ট পায় তো এলে সম্পূর্ণ দায়বদ্ধ আপনি হয়ে যাইবা। কারণ মানুষের কষ্ট, মানুষের মনের কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করি না। তো এই আমরা কোনো মানুষের উপরে কোনো মন্তব্য তুলতে হইলে এটা আমরা গভীরভাবে চিন্তা করতাম, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া হাদিসের মাঝে বর্ণনা করিয়া দেয় কাবলাল ফজর, এই ফজরের সুন্নত কোনো মানুষ দুনিয়ার জমিনে এমন কোনো মানুষ নেই ফজরের 2 রাকাত সুন্নত ছাড়তো, ত্যাগ করতো। অনেক সময় অনেক মিথ্যা অপবাদ তোলা হয় অনেক মানুষের উপরে, তো এই জিনিসটা থেকে আমরা বঞ্চিত থাম। আল্লাহ আমরা প্রত্যেকের হেদায়ত করতো। আমার মুআজ্জাজ হাজিরিন একরাম, যেহেতু আমরা সময় কম, আমরা প্রতিনিয়ত জুমাত একটার সময় মাইক বন্ধ করে লিতাম, এটা আমরা মন্তব্য। তো আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে প্রার্থনা করি যে আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে নির্দিষ্ট সময়ে খানায় কাবার টুকরা আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদ খানা আসার মতো তৌফিক দান কর্তা। আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে এই দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ দান কর্তা। আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়া আখিরাতের সমস্ত বালাই আপনারে আমারে নসিব কর্তা। আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে চাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানুষের জিকির লইয়া অসংখ্য অগণিত হাদিস আল্লাহর নবী কইন। অন্য এক হাদিসের মাঝে কইন, উযকুরুল্লাহ তাআলা ফি কুল্লি হালিহিম ওয়া তারহিমুহু ফিহিল গুদুবি ওয়া আসলাহা। আল্লাহর নবী কইন, সর্ব অবস্থায় যে কোনো মানুষ আল্লাহর জিকিরের মাঝে ব্যস্ত থাকে, সর্ব অবস্থায় যে কোনো মানুষ আল্লাহর জিকিরের মাঝে ব্যস্ত থাকে, এমনকি আল্লাহর কোনো বান্দা যে সকাল সন্ধ্যা পর্যন্ত আল্লাহর জিকিরের মাঝে ব্যস্ত থাকে, আমার নবী জানিয়ে দেয় আল্লাহ তাবারাকা তাআলা রহমতের ফেরেশতা দেওয়াইয়া এই বান্দার চতুর্পাশটারে ঘুরাইতে থাকেন, আর এই ফেরেশতা দেওয়াইয়া জানাইয়া দেয়, তোমরা আমার বান্দারে জানিয়ে দাও আহলান সাহলান, আহলান সাহলান কইয়া আমার বান্দারে তোমরা স্বাগত দাও, তোমরা আমার বান্দারে ইজ্জত করো, তোমরা আমার বান্দারে সম্মান করো। আর আমার বান্দারে ইজ্জত করতে সম্মান করতে এর মূল কারণ হইল উযকুরুল্লাহ ইযা যিকিরাল্লাহ। আমার বান্দা যেহেতু আমার জিকির করেন, আমার বান্দার কলবটারে আমি আল্লাহ পরিষ্কার করে দিলাইলাম, আর আমার বান্দার কলবরে পরিষ্কার করে দিলাইলাম। আমার বান্দা এই জিকিরের বিনিময়ে তোমরা রহমতের ফেরেশতায় আমার বান্দারে তোমরা আহলান সাহলান জানাও, আর আমার বান্দারে জানিয়ে দাও, ও আল্লাহর গোলাম বান্দা নবীর উম্মত, তোমার লাগি আমার আল্লাহ তাবারাকা তাআলা জান্নাতের মাঝে এমন একটা টুকরা বানিয়ে রাখছেন যে জান্নাতের মাঝে তুমি থাকবা, দুনিয়ার কোনো খবর নাই, দুনিয়ার কোনো লোভ লালসা নাই, দুনিয়ার কোনো হায়তাস নাই, দুনিয়ার কোনো ফেরেশান নাই, দুনিয়ার কোনো টাকা পয়সার উপার্জন তোমার কোনো দরকার নাই, পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কোনো জিনিসের তোমার প্রয়োজন নাই। এই জায়গার মাঝে তুমি চিরস্থায়ী হইয়া থাকবা, যে এই জায়গার মাঝে আরাম আর আরাম, শান্তি আর শান্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার লাগি রাখছি। একমাত্র ইজা যিকরুল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তোমার কলবরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাধ্যমে যে জিকির করা হয়েছে, ইজা যিকরুল্লাহ, এই জিকরুল্লাহর বিনিময়ে আমি আল্লাহ তাবারাকা তাআলা তোমার এই জান্নাত নসিব করলাম। কউক্কা সুবহানাল্লাহ। এখন জিকির করলেও কোনো কোনো সময় বেড়া যদি কোনো মানুষে জিকির করে আরেকজনে কইবা তোমার লাগি আমি ফারিয়ান না ওখান করতাম, তোমার লাগি ফারিয়ান না ওখান করতাম।
হাজরিন, এই জিনিসটা আমরা উপলব্ধি করতাম, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের নবী জানাইয়া দেরা, আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ, তোমরা আমি আল্লাহর জিকির করো, তোমরা আমি আল্লাহর জিকির করো, আর তোমরা জিকির কলবরে আমার জিকির দ্বারা পরিষ্কার করো। অপরদিকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা আল্লাহর জিকির করো আর খালি কিয়ামতের ময়দানে জান্নাতের মালিক ওই তুই লিখিতা করবো ইজা জিকরুল্লাহ, তোমরা আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে হইব। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনারে আমারে আমরা প্রত্যেকরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জিকির করার তৌফিক দান করতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ও গত শুক্রবার টাকা তোলাইছিলাম, তাড়াতাড়ি আমরা কাল সকালে।